কাকা, এই শসা কি মাখাই দেওয়া যাবে?
হ্যাঁ, হ্যাঁ, মাখাই দেওয়া যাবে, মানে এত সুন্দর করে মাখাই দেবো, মন ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে। সেই ওয়াস্তে এটা পরিষ্কার করে নিলাম, একটু খেয়াল করেন। হ্যাঁ, এই যে, এই যে, একটু দেখেন, মাখা দেখেন, মাখা দেখেন, আর খাবেন, কলিজা ভরে যাবে। এত সুন্দর করে মাখাই দেবো, মনটা ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে। এই দেখেন, শসা মাখা এতদিন দেখেছি বিভিন্নভাবে। এটা দিলাম বিট লবণ, এটা বিট লবণ দিলাম, 7-8 রকম মশলা একসঙ্গে করা, এটা বিশুদ্ধ মশলা একসঙ্গে করা, এটা ইন্ডিয়ান মশলা দিয়ে দিই, একটু খাইতে মজা, স্বাদ এবং মজা করেছে। এই দেখেন, একটু দিলাম একটু বিদেশি মশলা, একটু কাসন দিয়া দিলাম। এই যে গালে দেবে তার মন ভরে যাবে। একটু সিক্রেট মশলা দিই। এই আসেন, এটি গোপন মশলা, সিক্রেট মশলা, খালি একজনের স্বাদ আর একজনে পায় এবং মজা এবং টেস্ট এবং সেই স্বাদ।
আঙুল চেটে
এই সে আঙুল চাটি খাওয়া করে কাজ। তার হাতে যদি লাগান না, হাতে লাগলে হাত 7-8 বার চাটা লাগবে, তারপরেও টেস্ট লাগবে এবং মজা লাগবে, স্বাদ লাগবে। এই দেখেন, এই সেই মাখা দেখেন, এতদিন দেখেছেন বিভিন্ন ধরনের মাখা, আর আজকে দেখলেন ভাইরাল হইল শসা মাখা। সেই।